সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি, নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো দর্শক, আজকে আমরা আলোচনা করব পেঁপে গাছের পরিচর্যা নিয়ে। তো দর্শক, আপনারা যদি টবে, ছাদ বাগানে, জমিতে যেখানেই চাষ করুন না কেন, যদি বর্ষায় চাষ করেন তো গাছের পরিচর্যা নেবেন। গাছ যে সময় লাগাবেন ওই সময় বেডটা আপনার উঁচা করে নেবেন, যাতে গাছের গোড়ায় পানি না বেজে থাকে। 2 নম্বর হলো আমাদের সারের পরিমাণ, কি কি সার আমরা দিয়ে পরিচর্যা করব। ইউরিয়া সার আপনার 80 থেকে 100 গ্রামের ভিতরে আপনারা দিবেন গাছ থেকে 6-7 ইঞ্চি দূর দিয়ে, এবং টিএসপি সার 60 থেকে 70 গ্রাম দিবেন প্রতি গাছের জন্য, এবং এমওপি সার 90 থেকে 100 গ্রামের ভিতরে আপনারা গাছের 6 ইঞ্চি 7 ইঞ্চি দূর থেকে আপনারা সব সারগুলো আপনারা প্রয়োগ করবেন। জিপসার আপনারা 100 থেকে 150 গ্রামের ভিতরে দিবেন, এটা আপনার গাছের গোড়ো দিলেও এটা সমস্যা নাই। জিঙ্ক আপনারা গাছ প্রতি আপনারা 20 গ্রাম করে দিবেন এবং বোরন আপনারা গাছ প্রতি 20 গ্রাম করে দিবেন। তো ভিউয়ার্স, আজকে আমরা জানবো পরিচর্যা নিয়ে গাছের পাতায় আমরা কি দিব। তো দর্শক, আমাদের যদি বৃষ্টি হয়ে থাকে তাহলে আমরা ছত্রাকনাশক হিসাবে আমরা স্প্রে করব ম্যানসার, এবং আমরা গাছের গ্রোথ ভালোর জন্য আমরা এমনিস্টার টপ ব্যবহার করব, এবং যদি পোকামাকড়ে আক্রমণ করে থাকে তাহলে আমরা কীটনাশক হিসাবে আমরা সবিকরণ ব্যবহার করব। তো দর্শক, আমরা যদি ব্যবহার করে থাকি এগুলো তাহলে আমাদের গাছে প্রচুর পরিমাণে পেঁপে ধরবে। তো ভিউয়ার্স, আপনারা জাতগুলো কি কি পেঁপের জাতগুলো আপনারা নির্বাচন করবেন। বাড়ি পেঁপে 1, রেড লেডি, বাদশা, রবি এবং রেড লেডি, বাবু, এগুলো আপনারা নির্বাচন করবেন, কারণ এগুলাতে আপনারা পেঁপে খুব প্রচুর পরিমাণে হবে এবং ছোটো গাছে আপনার প্রচুর পরিমাণে আপনার পেঁপে হবে। তো ভিউয়ার্স, আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।